আল্লাহ। আব্দুল্লাহ ফারহাদ প্রশ্ন করেছেন, আমার স্ত্রী 5 মাসের অন্তঃসত্ত্বা, এমতাবস্থায় নিয়মিত চেক আপের মাধ্যমে হঠাৎ ধরা পড়েছে যে আমার বেবির হার্টের রাইট পাস বাল্ব সম্পূর্ণ অকেজো এবং হার্টের মাঝখানে ছিদ্র হয়ে গেছে, যাহার কারণে বেবির মস্তিষ্ক এবং শরীরের উপরের অংশে অক্সিজেনের ঘাটতি দেখা দিয়েছে। ডাক্তার বলেছিল সন্তান জন্মের পর ওর 2 থেকে 5টা ওপেন হার্ট সার্জারি লাগবে এবং সারা জীবন কার্ডিওলজিস্ট এর আন্ডারে থাকতে হবে। তবু আমরা সিদ্ধান্ত নেই বেবি রাখবো, আল্লাহ কপালে যা রাখছে তাই হবে। পরবর্তীতে তারা আরও পরীক্ষা নিরীক্ষা করে সর্বশেষ ডাক্তাররা জানালো এই বেবি কোনো স্বাভাবিক লাইফ নিতে তো পারবেই না এবং ওকে হাসপাতালেই কাটাতে হবে যতদিন বেঁচে থাকবে। ডাক্তাররা আমাদের বেবি কন্টিনিউ করতে নিষেধ করতেছে। হুজুরের কাছে আমার প্রশ্ন, ইসলামী শরিয়া মোতাবেক এটাতে আমার করণীয় কি? আমরা কি ডাক্তারের কথা শুনবো নাকি বেবি রাখবো? কোনো সিদ্ধান্ত নিতে পারতেছি না, দয়া করে উত্তর দিলে অনেক উপকৃত হতাম। জি ভাই আব্দুল্লাহ ফরহাদ, বর্তমান মেডিকেল সায়েন্সের উন্নতির কারণে আল্লাহ তাআলা আল্লাহই ঘটিয়েছেন এগুলো, মানুষ এগুলো আগাম জানতে পারে। তো কারো জীবন নেওয়ার অধিকার আমাদের নাই, জীবন আসার পরে সে জীবন নেওয়ার অধিকার আমাদের নাই। পৃথিবীতে কত পঙ্গু আছে, কত অন্ধ আছে, আপনার বেবির সমস্যার চেয়েও আরও কত অনেক বেশি সমস্যা নিয়ে সুস্থ হয়ে আসার পরেও তো এই ধরনের সমস্যা হয়ে যায় কত মানুষের। হাসপাতালে গিয়ে দেখুন কত লক্ষ কত কোটি মানুষ আপনার বেবির মতো বা তার চেয়ে আরো বড় বড় সমস্যা নিয়ে বেঁচে আছে। জীবন দেওয়ার অধিকারও আল্লাহর, নেয়ার অধিকারও আল্লাহর। ভাই আব্দুল্লাহ ফরহাদ, কোনো কিছুতেই আপনি আপনার বেবির জীবন নিতে পারেন না, তাহলে খুনির আকারে আপনি খুনির কাতারে চলে যাবেন। আপনার বেবি হাজারো সমস্যা নিয়ে পৃথিবীতে আসলেও তার বেঁচে থাকার অধিকার আছে সমস্যা নিয়েই। আজকে সমাজ দায়ী, আজকে অনৈতিকতা দায়ী, আজকের পর্নোগ্রাফি, আজকে মোবাইলের যত্রতত্র ব্যবহার, রেডিয়েশন, আজকের অনৈতিকতা, আজকের জিনা পরিবেশের সমাজ, আজকে জন্ম নিয়ন্ত্রণের নামে এই যে বিষক্রিয়া ঘটানো হয় মাতৃজরায়ুতে, আজকে হাজারো রেডিয়েশন এবং সমস্যা মানুষরা যারা তৈরি করেছে, এগুলোরই শিকার হচ্ছে আমাদের নিষ্পাপ শিশুরা। দোষ আমাদেরই। জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে সর্বত্র অশান্তি, এই এই যত রকমের অ্যাবনর্মালিটি, যত রকমের বিশৃঙ্খলা, অশান্তি, রোগ ব্যাধি সব মানুষেরই হাতের কামাই। আল্লাহর কোরআন বলছে সূরা রুমে 42 নম্বর আয়াতে। অতএব এগুলি আমাদেরই সমস্যা, আমাদেরই দোষ। তো আপনার শিশু যতই অ্যাবনর্মাল হোক তাকে আপনি মারতে পারেন না।
এমনও তো হতে পারে, আপনারা দোয়া করতে থাকুন, সাদাকা করতে থাকুন, সাদাকা দিলে অনেক রোগ ক্যান্সার সহ ভালো হয়ে যায়। এখন থেকে শিশুর পক্ষ থেকে আল্লাহর জন্য সাদাকা করুন, মিসকিনকে, এতিমকে, দুস্থ মানুষকে কিছু তার পক্ষ থেকে সাদাকা করুন আর দোয়া করুন। তারপর নিয়মিত সূরা আল ফাতিহা এবং তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস পানিতে দম করে মাকে পানি পান করতে দিন। তারপর সন্তান যেখানে সন্তান থাকে সেখানে হাত রেখে বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু উহাযির, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। এই যে দোয়াটি 7 বার পড়বেন, এটা কন্টিনিউ যতদিন সন্তান পৃথিবীতে না আসছে করতে থাকুন। এইভাবে দোয়া করতে থাকুন আর পানি দম করে পান করতে থাকুন, ফুঁকাতে থাকুন, আল্লাহ হয়তো ভালো করে দেবেন ইনশাআল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আর মাতা পিতার দোয়া আল্লাহ ফেরান না, বিশেষ করে শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে আপনারা দোয়া করুন আপনাদের সন্তানের জন্য। রব্বে হাবলি মিনাস সালিহিন, এই দোয়া বেশি বেশি পড়ুন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সূরা আল ফুরকানের 74 নম্বর আয়াতটি পড়ুন। তারপরে রব্বে হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ, এই দোয়াটি পড়ুন। এইভাবে দোয়ার মধ্যে থাকুন না কেন ইনশাআল্লাহ। ইন্নাল বালা ইয়ানজিলু মিনাস সামা, যে কোনো একটা বিপদ আকাশ থেকে বরাদ্দ হয়ে গেছে আসতেছে, এ সময় আক্রান্ত হবে যে সে দোয়া করে ফেললো। ফাইয়া তাহলে জানে ইলা ইয়াউমিল কিয়ামা, এই দোয়া গিয়ে ওই বিপদকে আক্রমণ করবে, প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্রের মতন। যেমন ক্ষেপণাস্ত্র ছুড়লে প্যাট্রিয়ট গিয়ে ওটাকে আক্রমণ করে, ঠিক দোয়ায় গিয়ে মুসিবতকে আক্রমণ করে। ফাইয়া তাহলে জানে ইলা ইয়াউমিল কিয়ামা, দোয়ায় আর মুসিবতে যুদ্ধ চলতে থাকে কিয়ামত পর্যন্ত, ওই মুসিবত নামতে পারে না। তো আপনার আল্লাহর উপর তাওয়াক্কুল করেন ইনশাআল্লাহ। আমিও দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই সন্তানকে আপনি সুস্থ করে দেন, তার যে সমস্যা আছে আল্লাহ তার এই সমস্যা থেকে তাকে মুক্তি দান করে দেন। পৃথিবীতে সে একটি নর্মাল, সুস্থ, পুণ্যময় একটি শিশু, আলোকিত শিশু হয়ে পৃথিবীতে আসতে পারে। আল্লাহ তাআলা আজকের অনুষ্ঠানের থেকে আমাদের এক বন্ধু মাতা পিতা হতে যাচ্ছে, আল্লাহ তারাই দোয়া করেছে, আল্লাহ আপনি আমাদের এই ফরিয়াদ শুনুন, আপনি এই শিশুকে সুস্থ করে দেন আল্লাহ। এবং আমাদের শিশুদেরকেও, আরও যারা পৃথিবীতে শিশুর পিতামাতা আছেন, আল্লাহ তাদের সুস্থ করে দেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম।